নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। উত্তরের সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি নন্দিতা। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, বঙ্গীয় বাউল ও লোকশিল্পী সংঘের চতুর্থ রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হল রায়গঞ্জ বিধান মঞ্চে।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। সুষ্ঠু প্রতিভা বিকাশ করার লক্ষ্যে সুষ্ঠু সমাজ গড়ার পক্ষে মানব চেতনার জন্য প্রতিনিয়ত কাজ করেছেন বাউল শিল্পীরা। সেই প্রতিভা বিকাশকে সামনে রেখে সোমবার রায়গঞ্জ বিধানমঞ্চে অনুষ্ঠিত হচ্ছে বঙ্গীয় বাউল ও লোকশিল্পী সংঘের চতুর্থ রাজ্য সম্মেলন। রাজ্যের 18টি জেলা লোকশিল্পীদের প্রায় 550 জন প্রতিনিধি এই সম্মেলনে উপস্থিত হয়েছেন। সংগঠনের সভাপতি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বাউল শিল্পী parikkhit bala, রাজ্য সাধারণ সম্পাদক শ্যামসুন্দর পাল এবং রায়গঞ্জের প্রখ্যাত বাউল শিল্পী তরুণী সেন মহন্ত উপস্থিত হয়েছেন। সম্মেলন শুরুর আগেই রাজ্যের বাউল শিল্পীদের নিয়ে বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা রায়গঞ্জ শহর পরিক্রমা করে। এই শোভাযাত্রার অংশ নিয়েছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। সংগঠনের রাজ্য সাধারণ সম্পাদক শ্যামসুন্দর পাল জানিয়েছেন, শিল্পীরা বিভিন্ন গান বেঁধে সমাজ গড়ার কাজ করেছেন। সংগঠনের তরফ থেকে শিল্পীদের পাশে থাকার দায়িত্ব গ্রহণ করা হয়েছে, সেই দায়িত্ব তারা পালন করছেন। আগামীতে শিল্পীদের স্বার্থে তারা আরও কিছু পরিকল্পনা গ্রহণ করছেন বলে জানিয়েছেন শ্যামসুন্দর বাবু।
আমাদের উদ্দেশ্য সুষ্ঠু প্রতিভা বিকাশের লক্ষ্যে এবং সুষ্ঠু গড়া সমাজ গড়ার পক্ষে আমাদের মানব চেতনার জন্যই লোকশিল্পীরা লোকশিক্ষক হিসাবে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। আর সেই চেতনা বিকাশের জন্য আমরা লোকশিল্পীরা একসঙ্গে সম্পৃক্ত হয়ে সমাজ চেতনার জন্য একসঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা কাজটা করে যাচ্ছি এবং একটা সুষ্ঠু সমাজ, একটা সুষ্ঠু শিল্পী সমাজ এবং সুপ্ত প্রতিভা বিকাশ ঘটানোর জন্যই আমাদের এই আন্দোলন। আন্দোলন শুধু বলবো না, আমাদের একসঙ্গে সামিল হয়ে আমাদের এই সংগঠন এবং আরো অনেকগুলো কাজ রয়েছে যেটা আমরা রাজ্য জুড়ে যেগুলো আমরা চিন্তা ভাবনা করেছি যে দুস্থ শিল্পীদের পাশে দাঁড়িয়ে ট্রিটমেন্ট করা, যেগুলো আমরা করেছি যে কোনো শিল্পী হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাদের পাশে দাঁড়িয়ে তার সুচিকিৎসা। এবং শুধু তাই নয়, আমরা অ্যাপোলোর সঙ্গে কানেক্ট করেছি যেটা কোনো শিল্পী মেজর কোনো সার্জিক্যাল সমস্যা হলে পারে আমাদের ইন্ডিয়ার একদম চেন্নাই অ্যাপোলো বা ব্যাঙ্গালোরের আমাদের এই কার্ড শো আপ করলে পারে 30% ছাড় দিবে এবং 7 মাস ধরে ফ্রি প্রত্যেকটা জেলা ভিত্তিক, শুধু শিল্পীদের জন্য, লোকশিল্পীদের জন্য। এবং তার সাথে রয়েছে অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট, কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে শিল্পীরা যদি ডেথ হয় তাহলে আমরা সরকারি হিসেবে ইন্স্যুরেন্স হিসেবে তাদের ইনস্ট্যান্ট তার নমিনি তার ফ্যামিলিকে আমরা 2 লাখ টাকা হাতে তুলে দিতে পারবো। এরকম বহুমুখী যে সুবিধামূলক কার্যকলাপগুলো রয়েছে সেগুলো আমাদের কাছে রয়েছে প্রায় 14 রকমের। আমি এখানে 2 রকমের বললাম। কোনো শিল্পী দুস্থ পরিবার তার মেয়ের বিয়ে দিতে পারছে না, সেক্ষেত্রেও আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা সহযোগিতা করছি। এই কিছুদিন আগে অনেকগুলো শিল্পী, প্রায় 10 জন শিল্পী আমাদের উত্তরবঙ্গ তথা দক্ষিণবঙ্গে অসুস্থ হয়েছিল। আমরা তার পাশে যথাসাধ্য দাঁড়িয়ে চেষ্টা করে 9 জন সুস্থ হয়েছে, জীবন ফেরত পেয়েছে। এখনো 2 জন অসুস্থ আছে, আমাদের ট্রিটমেন্ট চলছে। আমরা এই যে সংগঠনের মধ্যে দিয়ে এই পরিষেবাগুলো দিতে পারছি এবং আগামী দিনে আরো আমাদের চিন্তা ভাবনা আছে, অন্তত এই বৃদ্ধ বয়সের শিল্পীদের যে দুরবস্থা হয় সেটা যেন অনেকটাই লাঘব করতে পারি, খুব খারাপ পরিস্থিতিতে না থাকে। একদিকে যেমন আমাদের সরকার আমাদেরকে সহযোগিতা করছে, শিল্পীর স্বীকৃতি দিয়েছে, পাশাপাশি আমাদের ভাতা দিয়েছে, আর একদিকে আমরা এই সংগঠনটাকে মজবুত করে একটা ছত্রছায়া থেকে যেন একসঙ্গে চলতে পারি, এটাই আমাদের সংকল্প।
বর্তমানে বেশ কিছু বাউল শিল্পীদের গান তাদের হতাশ করেছে বলে জানিয়েছেন সংগঠনের রাজ্য সভাপতি পরীক্ষিত বালা। মাটি জল হাওয়া থেকে এই গান উঠে আসা এই গান কোনোদিন নষ্ট হবে না বলেও তিনি জানিয়ে দিয়েছেন।
লোকসঙ্গীত বা বাউল যে সঙ্গীত, এটা আদিকাল থেকে রয়েছে, আদি থেকে। আর মাটি থেকে, জল থেকে, হাওয়া বাতাস, সমস্ত সামাজিক বলেন, মানুষের দৈনন্দিন জীবন বলেন, সমস্ত কিছু এই লোকসঙ্গীত এবং বাউলের মধ্যে দিয়ে প্রকাশ পায়। প্রতিটি মানুষের লোকসঙ্গীত মানে লোকের মুখে মুখে যেটা ফেরে সেটাই তো লোকসঙ্গীত।
একদম একদম
তো সেটা আজকে একটুখানি মানে একটু কি বলবো এটাকে, ভাটা মানে কি, ভাটা হচ্ছে কি, কিছু এমন সমস্ত গান কিছু কিছু শিল্পী পরিবেশন করে যেগুলো শুনবার মতো নয়, কানে শুনলেও কেমন লাগে, এবং এতে সামাজিক অবক্ষয় হচ্ছে, মানে সমাজের ক্ষতি হচ্ছে, মানুষকে মানে অন্য পথে পরিচালিত করছে।
ভাটা পড়েছে। এগিয়ে আয় বাবু, তুমি এগিয়ে আসো, বলো চেয়ারটা।
সেই জায়গাটা আমাদের ফিরে আসা দরকার। আর এই লোকসঙ্গীত বা বাউল, এটাকে কেউ কোনোদিন ধ্বংস করতে পারবে না, এ কোনোদিন ধ্বংস হবার নয়।
কিন্তু বর্তমান সমাজে আমরা দেখছি ফিউশন।
মালতী ভদ্রের রিপোর্ট, ভারত টিভি।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.